নুর আহমেদের ম্যাজিকাল বোলিং, সেই সাথে রাচিন রাবিন্দার লড়াকু ব্যাটিং তাণ্ডবে মুম্বাইকে হারিয়ে চার উইকেটের দুর্দান্ত জয় তুলে নিল চেন্নাই সুপার কিংস। অপরদিকে দলের এমন হার দেখে চরম হতাশ নীতা আম্বানি। দর্শক, আজ আইপিএলে দিনের দ্বিতীয় ম্যাচে মাঠে নামে মুম্বাই ইন্ডিয়ান্স এবং চেন্নাই সুপার কিংস। এদিন শুরুতে ব্যাটিং করতে নেমে নির্ধারিত বিশ ওভার শেষ করে নয় উইকেট হারিয়ে মাত্র একশো পঞ্চান্ন রান সংগ্রহ করে মুম্বাই ইন্ডিয়ান্স। চেন্নাইয়ের তরুণ বোলার নুর আহমেদের বোলিংয়ের সামনে রীতিমতো দাঁড়াতে পারেনি মুম্বাই ইন্ডিয়ান্সের ব্যাটাররা। এদিন বল হাতে দুর্দান্ত বোলিং করে চার ওভারে মাত্র আঠারো রান খরচ করে চারটি গুরুত্বপূর্ণ উইকেট শিকার করেন এই তরুণ বোলার। আর একশো ছাপ্পান্ন রানের ছোট লক্ষ্য তাড়া করতে নেমে ওপেনার রাচিন রাবিন্দার পঁয়ষট্টি রান এবং অধিনায়ক রুতুরাজ গায়কোয়াদের তিপ্পান্ন রানের ইনিংসের উপর ভর করে পাঁচ বল হাতে রেখেই চার উইকেটের দুর্দান্ত জয় তুলে নেয় চেন্নাই সুপার কিংস। জয়ের জন্য শেষ ওভারে প্রয়োজন ছিল চার রান, আর প্রথম বলেই ছক্কা মেরে দলকে জিতিয়ে মাঠ ছাড়েন রাচিন রাবিন্দ্রা। এদিন পঁয়তাল্লিশ বলে চারটি বিশাল ছক্কা এবং দুইটি চারের মার দিয়ে পঁয়ষট্টি রান করে অপরাজিত থেকে দলকে জিতিয়ে মাঠ ছাড়েন রাচিন রাবিন্দ্রা। অপরদিকে দলের এমন হার দেখে মাঠের মধ্যেই চরম হতাশ হয়েছেন মুম্বাই ইন্ডিয়ান্সের মালকিন নীতা আম্বানি।